আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান ও রিভিউর সময় শুরু হয়েছে। এটি শেষ সময় ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আপনাকে এই রিভিউর কাজটা করতে হবে, অর্থাৎ স্লিপ প্ল্যান জমা দিতে হবে। তো এই ipemis ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে স্লিপ বার্ষিক পরিকল্পনা জমা দিবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো এখানে কিভাবে আসবেন চলুন দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি এই যে ipemis। লেখার পর দেখেন ipemis, এখানে ক্লিক করব। এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক ক্লিক করার পর দেখেন এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এই যে সাইন ইনে ক্লিক করবেন। আমি করছি ক্লিক। সাইন ইনে ক্লিক করার পর দেখেন আমরা ipemis এর ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান ও রিভিউর সময় শুরু হয়েছে। এটা স্লিপ বার্ষিক পরিকল্পনা, এখানে ক্লিক করে আমরা করতে পারবো। এটা করার আগে আপনাকে কি করতে হবে, স্লিপ বাম দিকে ড্যাশবোর্ডে স্লিপ টিম গঠন, দেখুন এইটা আপডেট করে নিতে হবে আপনাকে। তো স্লিপ টিম আপডেট এই যেটা দেখাচ্ছে, দেখুন এখানে আপনার কোনো পরিবর্তন যদি হয়ে থাকে সেটা আপনাকে করে নেবেন। দেখুন আমি এখানে দেখে নিচ্ছি কি কি পরিবর্তন আছে আমাদের। দেখেন এখানে পিটিএ সদস্যের নাম, এটা আমাকে পরিবর্তন করতে হবে, এটা চেঞ্জ হয়েছে। আর অনুদান প্রদানকারীর নাম, এটা পরিবর্তন করব, উনিও চেঞ্জ হয়েছেন। বক্সে ক্লিক করব, ক্লিক করার পর এভাবে নামটা কেটে দিলাম। দেওয়ার পর উপর হতে অভ্রটা বাংলা করে নিব, বাংলা করে নামটা আমি লিখে দিচ্ছি অভ্রতে। দেখেন একটি স্পেস, স্পেসের বেশি দেওয়া যাবে না। এরপর ডান পাশে মোবাইল নাম্বার, পিটিএ সদস্য নাম এবং মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু ইংলিশ করে নিতে হবে। মোবাইল নাম্বারটা লেখার সময় আপনারা ইংলিশে লিখবেন, বাংলা এটা নিবে না। দেখুন এখন আমার সব ঠিক আছে। দেখুন এখানে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকে সেক্ষেত্রে একজন সহকারী শিক্ষক নির্বাচন করতে পারবেন, অর্থাৎ একজন প্রধান শিক্ষক, একজন সহকারী শিক্ষক। এরপর সাবমিটে ক্লিক, নিশ্চিত করুন ক্লিক, অভিনন্দন। স্লিপ টিম গঠনে ক্লিক করলাম। দেখুন আমি আপনার যে চেঞ্জটা করলাম সেটা এখন হয়েছে। দেখুন এটা সাবমিট হলো, এটা অনুমোদন হবে। এরপর ড্যাশবোর্ডে ক্লিক করছি, ড্যাশবোর্ডে ক্লিক করে দেখুন স্লিপ বার্ষিক পরিকল্পনা, এখানে ক্লিক করছি, ক্লিক। এখানে দেখুন আবেদনের সময়সীমা আর আছে উনিশ দিন। এরপর দেখুন বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, এখানে আছে বিদ্যালয় উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন উদ্দেশ্য। এখানে উদ্দেশ্য কয়েকটা লাইনে আপনি লিখে দেবেন কি উদ্দেশ্যে প্রণয়ন করা হচ্ছে। তো এখানে আমি কিছু লিখে রেখেছি, এটা আমি কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি, কন্ট্রোল প্লাস ভি চেপে পেস্ট করে দিলাম। আচ্ছা, এটা গত বছর যে মধ্যমেয়াদী পরিকল্পনা ছিল সেখানেতেও আপনি নিতে পারবেন। এরপর দেখুন শিক্ষক পদসংখ্যা এগুলো নির্ধারিত করা আছে, ipemis যেটা দিয়েছেন সেটাই এখানে এসেছে। ছাত্রদের সংখ্যাও অনুরূপ, ipemis যে তথ্য দিয়েছেন সেটাই এখানে আসছে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এরপর স্ক্রল করে নিচে যাচ্ছি, দেখুন এগুলো কোনো পরিবর্তন করতে পারবেন না। এরপর আছে কি বার্ষিক আয়ের খাতসমূহ, কি কি আয় আছে, আয়ের খাত যোগ করুন, এখানে ক্লিক ক্লিক করে এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক, এখানে হতে আপনি সিলেক্ট করবেন কোনটা হতে আপনি আয় পান। সরকারি অনুদান, এখানে ক্লিক করছি, ক্লিক, টাকার পরিমাণ, সরকারি কত অনুদান পান, অর্থাৎ স্লিপে স্লিপের জন্য এরকম একটা দেখেন পরিপত্র ছিল, এখানে বরাদ্দ অর্থ বরাদ্দ দেওয়া আছে এই অনুপাতে। দেখুন শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী এটা বরাদ্দের পরিমাণ, শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে এখানে, মোট অর্থ বরাদ্দের পরিমাণ। এখন আমার দুই নম্বর ক্রমিকে একান্ন থেকে তিনশোর মধ্যে যে ছাত্র আছে তারা সত্তর হাজার পাঁচশো ছয় দশমিক তিন আট টাকা পাবেন। এটা একটা পরিকল্পনা, তো আমি এটা দিব, এটা আমি লিখে দিলাম। এরপর মন্তব্য, এ টাকাটা আমি কোথা থেকে পাই? স্লিপ ফান্ড হতে। এই স্লিপ ফান্ড আপনি লিখে দিবেন, এই টাকাটা কোথা হতে প্রাপ্ত, আয় আয়টা কোথা থেকে আসে। এরপর আরেকটি আয় যোগ করুন, ড্রপডাউন মেনুতে ক্লিক, এখান হতে আপনি জনগণের অনুদান, আমি এখান থেকে পেয়েছি কিছু টাকা, টাকা পরিমাণটা এখানে দিয়ে দিবেন। এখন শুধু ইংরেজি সংখ্যা লিখতে হবে, বাংলা এখানে নিবে না। দেখেন নিচে লেখা উঠেছে, তো অভ্রটাকে আপনি ইংরেজি করে নেবেন। আমি লিখে নিচ্ছি, এখানে হচ্ছে পাঁচ হাজার। এখন মন্তব্য লিখুন, কে এই অনুদানটা প্রদান করেছে, জনগণের নামটা এখানে লিখতে হবে। তো বার্ষিক আয়ের খাত আরও যদি আপনাদের থাকে তাহলে আয়ের খাত যোগ করুন, এখানে ক্লিক করে নিতে পারবেন। যেমন এই যে আমি একটা ক্লিক করলাম, এখানে তারপর নির্বাচন করতে পারবেন। তো আমার আর নেই, আমি তাই আর নিচ্ছি না, এই জন্য আমি এখানে যে ডিলিট করে দিলাম এটা। তো এটা হচ্ছে আমার মোট আয়। এরপর দেখেন বার্ষিক কার্যাবলী যোগ করুন, মোট আয় যতটুকু হলো ব্যয় ততটুকু হবে। এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে করে আপনি কার্যাবলীটা অ্যাড করবেন, যেসব কাজগুলো আপনি করবেন। পিটিএ, মা ও অভিভাবক সমাবেশ, এই কার্যাবলীটা করব, এখানে ক্লিক করলাম। বাস্তব পরিমাণ, এখানে কয়টা সমাবেশ করেছেন সেই সংখ্যাটা লিখবেন। এটা কিন্তু ইংলিশে লিখতে হবে, বাংলায় নিবে না। দেখুন ইংলিশে লেখা এসেছে, ইংলিশে লিখতে হবে। নয়, হার, একক দাম, এখন প্রতি সমাবেশে কত খরচ হয় সেটা দেবেন এখানে। কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম, এখন এই পিটিএ মা অভিভাবক সমাবেশ কে কে এটা সম্পাদন করেন, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তারপর পিটিএ সদস্য, তারপরে এখানে এসএমসি সদস্য, সবাই একটা কাজটা সম্পাদন করবেন সবাই মিলে। তো এটা আপনি এখানে লিখে দেবেন। এরপর বার্ষিক কার্যাবলী যোগ করুন, আরেকটা যোগ করবো, ক্লিক, ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, ক্লিক করুন, খেলাধুলার সামগ্রী। তো এভাবে আপনি একটি একটি করে যোগ করে নেবেন আপনার যেগুলো প্রয়োজন। তো আমি এভাবে একটি একটি করে সব যোগ করে নিয়েছি। এখন দেখুন আমার মোট টাকা ছিল এইটা, দুইটা যোগফল পঁচাত্তর হাজার পাঁচশো ছয় দশমিক তিন আট টাকা। তো আমার খরচ এখানে এটা বার্ষিক কার্যাবলীর মধ্যে এই টাকাটা আমি খরচ দেখাবো, মোট যেন এটা হয়। আচ্ছা, এরপর দেওয়ার পর এগিয়ে যান, এখানে ক্লিক করব, ক্লিক। সব ঠিকঠাক থাকলে এখন এই যে সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনি এটা উপরে ডান পাশে লিখুন প্রিন্ট করুন লেখা আছে, এখানে ক্লিক করে আপনি এটা একটা কপি প্রিন্ট করে রেখে দিবেন। এরপর সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখুন অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আপনার মতামত লিখুন, এখানে মন্তব্য লিখুন। এটা আপনি বাংলা করে নিন, বাংলা করে এখানে বাংলা লিখে দেন। সকল তথ্য সঠিক আছে, অনুমোদনের জন্য আবেদন করছি। এটা আমার মতো আমি লিখেছি, আপনার মতো আপনি লিখবেন। নিশ্চিত করুন, এখানে ক্লিক। অভিনন্দন, স্লিপ আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এভাবে আপনি স্লিপ বার্ষিক পরিকল্পনা দুই হাজার পঁচিশ প্রণয়ন করবেন। স্লিপ আবেদনের তালিকা এখানে ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পারবেন স্ট্যাটাস পেন্ডিং অবস্থায় আছে। এটা যদি সংশোধনের প্রয়োজন হয় বা আপডেট করার প্রয়োজন হয় তাহলে আপনি যে ডান পাশে আপডেট করুন, এখানে ক্লিক করুন। ক্লিক করে যদি কোনো তথ্য সংশোধন বিয়োজন করার প্রয়োজন হয় মনে করেন, তাহলে সেটা করে এই যে আবার কি করবেন, আপনি সাবমিট করবেন। এরপর আপনি কি করবেন, প্রধান শিক্ষকের যে লোগো আছে ওখানে ক্লিক করে সাইন আউট করবেন। সাইন আউট করে বেরিয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।